আমাদের একটি ভালো যাত্রা শুরু হয়েছে। সমগ্র বাংলাদেশে ফুটবলের প্রতি মানুষের একটি আস্থা জায়গা পেয়েছে। হামজা আসার পরে এবং সোমিত সোম কনফার্মেশন হওয়ার পরে সমগ্র বাংলাদেশে ফুটবলের একটি নবজাগরণ হচ্ছে।
মিচেলের একটা আপডেট ছিল এবং সুলিভান ব্রাদার্সের একটা আপডেট ছিল, ওই আপডেটটা কি আসলে কতটুকু?
এটা আসলে কিউবা মিচেলের ব্যাপারটা আমাদের সম্মানিত সিনিয়র সহসভাপতি ইমরুল ভাই দেখছেন। So I am not aware of that much, but he is in a safe hand because Imrul ভাই is very experienced man এই লাইনে। আর সুলিভান ব্রাদার্স যেটা হয়েছে ওটা তো আপনি জানেন যে প্রাইমারিলি আমরা তাদের কনসেন্ট পেয়ে গিয়েছি। এখন আমরা ওটা নিয়ে কাজ শুরু করব। অলরেডি বেসিক কাজগুলি শুরু হয়ে গিয়েছে, মিনিং কী কী করতে হবে, কী কী স্টেপস। আমরা তার প্যারেন্টসের সাথে রেগুলার যোগাযোগে আছি। ইনশাল্লাহ we will be giving you good news very soon.
এমন আগ্রহ দেখি স্পন্সরদের, এমন আয়োজন প্রথমবারের মতো আসলে ফুটবলে দেখছি। আসলে এটা কিভাবে সম্ভব হলো আর আপনারা আসলে কিভাবে কাজ করছেন যে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে এবং ব্র্যান্ডগুলোর কাছে এসব পৌঁছে যাচ্ছে?
দেখুন, প্রথমত এই ক্রেডিটটা আমি দিতে চাই আমার সম্মানিত সভাপতিকে। আমি মনে করি তাবিথ আউয়াল আসার পরে সমগ্র বাংলাদেশে ফুটবলের প্রতি মানুষের একটা আস্থা জায়গা পেয়েছে। সো প্রথম ধন্যবাদটা তাকে দিতে চাই। এরপরে আপনারা জানেন যে আমরা এই কমিটিতে আসার পর থেকে আমরা কিন্তু একটি জিনিস চেষ্টা করছি, ফুটবলের তথ্যগুলো, ফুটবলের বিভিন্ন অ্যাক্টিভিটিগুলি আমাদের স্টেক হোল্ডারের কাছে পৌঁছে দেওয়া। সেটা আমরা প্রাইমারিলি করছি আমাদের ডিজিটাল মিডিয়া দিয়ে। এবং ওভারঅল হামজা আসার পরে এবং সোমিত সোম কনফার্মেশন হওয়ার পরে সমগ্র বাংলাদেশের ফুটবলে একটি নবজাগরণ হচ্ছে এবং সেই নবজাগরণের কাজে লাগিয়েই আমরা বিভিন্ন পার্টনার কাছে যাচ্ছি। যেমন রবির কাছে কিন্তু আমরা নিজেরা গিয়ে কথা বলেছি, তারাও আমার সাথে কথা বলেছে। সো আমার মনে হয় দীর্ঘদিন একটা গ্যাপ ছিল স্পন্সর এবং বাফুফের ভিতরে। আমরা চেষ্টা করছি সেই গ্যাপটা ফুলফিল করার জন্য এবং আমি সকলকে কৃতজ্ঞতা জানাই, স্পেশালি রবিকে, যে তারা এগিয়ে এসেছে আমাদের সাপোর্ট দেওয়ার জন্য। এবং আমি বিশ্বাস করি তাদের আগমনে অন্যান্য স্পন্সরও আগ্রহী হবে। আপনারা জানেন যে প্রথমবারের মতো আমাদের মেন্স জাতীয় দলেও ইউসিবি এসছে। সো ইনশাল্লাহ আগামীতে আমরা আশা করি অনেকগুলি স্পন্সর এবং পার্টনার আসবে।
মানে একসময় ফুটবল টিম আমরা দেখতাম যে আমরা কোনো স্পন্সরও পেতাম না এবং আমরা ফ্রি স্পন্সর নিয়ে খেলতাম, এডিডাস, নাইকি স্পন্সর নিয়ে খেলতাম। সেখানে আসলে এখন ব্র্যান্ডগুলো যত চাহিদা, আসলে এইসব ব্যাপার আপনি কীভাবে সাজাচ্ছেন এবং এই সব কিছু মিলে আসলে বাফুফের অর্থনৈতিক ব্যাপারটা আসলে কীরকম উন্নতি হবে বা কীভাবে দেখছেন?
দেখুন, এটা তো ডিরেক্টলি রিলেটেড। আমরা আজকে স্পন্সর পার্টনার খুঁজছি কেন? আমাদের যে ফাইন্যান্সিয়াল ঘাটতি সেটাকে ফুলফিল করার জন্য। আপনারা জানেন যে আমাদের কিন্তু প্রচুর ফুটবল হয়, কোনো সন্দেহ নেই, এবং তাবিথ আউয়াল কিন্তু ফুটবলটাকে আরও বাড়াচ্ছে। সো আমাদের অনেক খরচ, বাট আমাদের ইনকাম খুবই নগণ্য। সো সেই গ্যাপটাকে আমাদের ফুলফিল করতে হবে। সেজন্যই আমরা বিভিন্ন রকম স্পন্সরশিপ এবং পার্টনারশিপ করছি। আমি মনে করি আমাদের একটি ভালো যাত্রা শুরু হয়েছে, but we have a long way to go. আমাদের অ্যাটলিস্ট 2 to 3 years লাগবে ইনশাআল্লাহ এই পুরো গ্যাপটাকে ফুলফিল করার জন্য। বাট আমি মনে করি আমাদের সভাপতির নেতৃত্বে আমাদের যে কমিটি আছে, আমরা সবাই committed to ensure this gap is fulfil ইনশাআল্লাহ। Thank you, thank you.
একটা প্রশ্ন আসলে মানুষ জানতে চায় আসলে মিচেলের একটা আপডেট ছিল এবং সুলিভান ব্রাদার্সের একটা আপডেট ছিল, ওই আপডেটটা কি আসলে কতটুকু?
এটা আসলে কিউবা মিচেলের ব্যাপারটা আমাদের সম্মানিত সিনিয়র সহসভাপতি ইমরুল ভাই দেখছেন। So I am not aware of that much, but he is in a safe hand because Imrul ভাই is very experienced man এই লাইনে। আর সুলিভান ব্রাদার্স যেটা হয়েছে ওটা তো আপনি জানেন যে প্রাইমারিলি আমরা তাদের কনসেন্ট পেয়ে গিয়েছি। এখন আমরা ওটা নিয়ে কাজ শুরু করব। অলরেডি বেসিক কাজগুলি শুরু হয়ে গিয়েছে, মিনিং কী কী করতে হবে, কী কী স্টেপস। আমরা তার প্যারেন্টসের সাথে রেগুলার যোগাযোগে আছি। ইনশাল্লাহ we will be giving you good news very.